এবার আমার উমা এলে উমায় আর পাঠাবো না, বলে বলবে মন্দ কথা, কারো কথা শুনবো না। দেবী দুর্গার এক নাম উমা। তিনি উমা হৈমবতী নামেও পরিচিত। তিনি পর্বতদুহিতা হিমালয় তনয়া। তার ভাইয়ের নাম মৈনাক পর্বত এবং তার বিখ্যাত মাতা মেনকা। এই উমা কথাটি কি করে এসেছে বা এই উমা কথার তাৎপর্যই বা কী, এই নিয়ে আজকে একটু বলতে ইচ্ছে করছে। দেখুন, উমা শব্দটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত, উ এবং মা। এই উ কথাটি নির্দেশ করছে ভগবান শঙ্কর বা মহাদেবকে, আর মা কথাটি নির্দেশ করছে স্বয়ং লক্ষ্মীকে। তাহলে উ মহাদেব, মা লক্ষ্মী, অর্থাৎ যিনি শিবলক্ষ্মী তিনি উমা। এইভাবেই সংস্কৃততে উমা কথার নিরুক্ত করা হয়েছে। আমাদের বিখ্যাত কবি, সংস্কৃত সাহিত্যের সুপণ্ডিত, নবরত্নের এক অন্যতম রত্ন কালিদাসের লেখা কুমার সম্ভব একটি অনবদ্য নাটক। সেখানে কিন্তু উমা কথাটি ভিন্নতর ব্যঞ্জনায় উপস্থাপিত হয়েছে আমাদের সামনে। মহাকবির দৃষ্টিতে উমা অন্যরকম। কালিদাস তার কুমার সম্ভব নাটকে লিখেছেন, দেবী দুর্গা শিবের তপস্যা করতে রত। তিনি একটি পাতাও গ্রহণ করেননি বলে তার নাম হয়েছিল অপর্ণা। মা যখন শিবের তপস্যা করছেন তখন মা মেনকা বলেছিল, উহ মা, এই মেয়েটিকে নিয়ে আর পারলাম না, উহ মা, এই মেয়েটিকে নিয়ে আর পারলাম না। এই যে উ এবং মা বলে উষ্মা প্রকাশ করেছিলেন দেবী মেনকা, সেই থেকে দেবী দুর্গার এক নাম হয় উমা। এইভাবেই কালিদাস ব্যক্ত করেছেন তার উমাকে।